হুম, দেখা যাক। একটা
First blood. Double kill.
আমার টিমমেট নক করছে। ওই ওই যে আরেকটা
Triple kill.
Three four করছি। এই ম্যাচে তো সবাই তিনটা চারটা করে কিল করতে পারে। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ড। একটা আছে এখানে, ঘরের ভিতর দিয়ে যেতে হবে, ঘরের ভিতরে যাই আগে। আচ্ছা, ওপরে একটা দেখা যাচ্ছে
First blood.
এখানে কিন্তু একটা নক, ওই যে আমার টিমমেট নক করছে, এখানে আমাকেও মারলো। মানে
Double kill.
এখানে কিন্তু গাইস আমার গান কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
Double kill. Triple kill.
তো এখানে একটা প্লট, ওই যে প্লটটা দেখছি, ও আমারে দেখে নাই, ওরে একটু জ্বালা খাইছি রে শালা মর, শালার বাড়ি
Triple kill.
Triple gear এখানেও। তো তৃতীয় রাউন্ড হয়ে গেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, দেখি এই দিক দিয়ে সবাই আছে, একটাই দেখছি এটা
First blood.
ঠিক আছে, ড্যামেজ খাইছি তো সমস্যা নেই। সামনে সামনে ওই যাতে দিতে হবে নক।
Double kill. Double kill.
তো গাইস চতুর্থ রাউন্ড আপনারা বলেন আমরা ম্যাচ জিততে পারবো কিনা, অবশ্যই কমেন্ট করবেন। তো অবশ্যই বুইয়া আসবে এখানে, না আসার কিছু নেই। তো যারা যারা এখনো লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে গেম প্লে করেন অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। যারা নতুন তারাও
First blood.
অবশ্যই তারা সাবস্ক্রাইবার করবে এবং আশা করি আমার পাশে থাকলে অবশ্যই আমিও। গাইস, এখানে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু আমার নক, এরপরে ঘরের ভিতরে ঢুকে মারতে হবে। জোন যেহেতু আমার দিকে, ওরে অবশ্যই লাথি মার দিতে হবে। এইখানে ওরে ধর্মু যে আমার টিমমেট। ও গাইস, আমার একদম
Double kill.
বোকা।